নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এই ডেজার্ট আমি দুধ দিয়েই তৈরি করব। খেতে হয় অসাধারণ, বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করে। আমার এই রেসিপিটি যারা দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপি সম্পূর্ণ দেখার জন্য। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর শেয়ার করে আপনাদের প্রিয়জনকেও দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, প্রত্যেক দিন বাড়িতে যে দুধ খাওয়ার পরে এক্সট্রা দুধ বেঁচে যায় সেই দুধ আমি আলাদা করে জাল দিয়ে দিয়ে রেখেছিলাম। সেই দুধ প্রায় 5-6 দিন জাল দেওয়ার পরে দেখুন এই পরিমাণে এসছে আর বেশ ঘন হয়ে গেছে। এতে আমি আর আলাদা করে মিল্ক পাউডার অ্যাড করব না। আপনারা যদি নর্মাল দুধ ইউজ করেন তাহলে অবশ্যই একটু মিল্ক পাউডারও অ্যাড করবেন। এই মিল্ক ডেজার্টে দেওয়ার জন্য এখানে দেখুন আমি কিছুটা পরিমাণে কিশমিশ নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখুন 12টি আমন্ড বা কাঠবাদাম, আর নিয়ে নিয়েছি 15টি মতো কাজু বাদাম, আর নিয়েছি দেখুন একটি ছোট কাপের 1 কাপ সুজি আর 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, আর নিয়েছি 5টি ছোট এলাচ। এখন আমি একটি পেস্ট রেডি করে নেব। দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি ছোট সাইজের। মিক্সির জারে এখন অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের কাজু, কিশমিশ আর আমন্ড সম্পূর্ণটাই আমি মিক্সির জারে অ্যাড করে দেব সবগুলো। ফাইন পেস্ট একটি রেডি করে নেব। এলাচও আমি দেখুন অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। সম্পূর্ণ সুজিটাই আমি মিক্সি জারে অ্যাড করে দিলাম। সুজি দেওয়ার পরে আমি মিক্সি জারে ঢাকা লাগিয়ে এখন একটু ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মিক্সি জারে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ দুধ। যে দুধ আপনাদেরকে দেখিয়েছিলাম বাটিতে, সেই বাটি থেকেই তুলে এইখানে আমি 1 কাপ পরিমাণ দুধও অ্যাড করে দিলাম। এখন একটি ফাইন পেস্ট রেডি করে নেব। খুব মিহি করে কিন্তু পেস্টটি রেডি করতে হবে। দেখুন আমি পেস্টটি খুব মিহি করেই আমি রেডি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু দানা দানা নেই, সম্পূর্ণ মিহিভাবেই কিন্তু আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। এবার চলুন আমাদের ডেজার্ট তৈরি করার প্রসেসে।
এদিকে দেখুন আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোয়ে রেখেছি। আর অ্যাড করে দিচ্ছি দেখুন দুধ। এখানে প্রায় ঘন দুধ 500 গ্রামের মতো কিন্তু আছে। আর দুধটা কতটাই ঘন আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই ফ্রাইং প্যানে অ্যাড করে দেব আমাদের তৈরি করা পেস্ট, কাজু, কিশমিশ, আমন্ড আর সুজির পেস্ট। সম্পূর্ণটাই দেখুন আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। ঠান্ডা অবস্থায় কিন্তু এই মিক্সি জারে করা মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, একেবারে মিহিভাবে কিন্তু মিশে যাবে না। আর যতক্ষণ আমাদের এই ডেজার্ট রেসিপি তৈরি হবে ততক্ষণ কিন্তু কন্টিনিউয়াসলি অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে। এই ডেজার্ট রেসিপি তৈরি করতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মতো লো ফ্লেমেই আমাদের এই দুর্দান্ত স্বাদের ডেজার্ট কিন্তু রেডি হয়ে যায়। আর কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া দিয়ে যেতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধ একেবারে গরম থাকলে কিন্তু খুব ভালো করে মেশানো যাবে না। আর দেখুন দুধ ফুটেও উঠেছে, গরমও হয়ে গেছে। সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমাদের লো ফ্লেমে করে নিতে হবে, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। আমি যেহেতু ঘন দুধ দিয়েছি, এখানে কিন্তু আমি চিনির মাত্রাটা একটু কম পরিমাণেই দেব। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি দেখুন চিনি। আমি 1 কাপের 4 ভাগে 3 ভাগ চিনি নিয়েছিলাম, এখানে 2 ভাগ দিলাম, মানে হাফ কাপ পরিমাণ চিনি আমি অ্যাড করেছি। হাফ কাপ চিনি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যদি প্রয়োজন হয় অবশ্যই আমি টেস্ট করে দেব। যদি মিষ্টি কম মনে হয় তাহলে অবশ্যই তখনই আমি অ্যাড করব। দেখুন চিনি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি খুব ভালো করে মেল্ট হওয়া অবধি মিশিয়ে নেওয়ার পরে টেস্ট করে দেখলাম, বাদ বাকি চিনিও দিয়ে দিলাম। আর একটু প্রয়োজন ছিল তো চিনিও দিয়ে দিলাম। এই চিনি দেওয়ার পরে বাদ বাকি চিনি দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও প্রায় 2 মিনিটের মতো আমি লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এই দুর্দান্ত স্বাদের ডেজার্ট কিন্তু দেখেই কতটা লোভনীয় লাগছে বলুন তো, অসাধারণ লাগছে তাই না? খেতে হয় অপূর্ব। একবার অন্তত বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখবেন, দেখবেন প্রত্যেকেই আঙুল চেটে খাবে। আর যে সকল বন্ধুরা মিষ্টি খেতে খুবই পছন্দ করেন তারা এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগে। এর স্বাদ আর গন্ধ অপূর্ব, অতুলনীয়। দেখুন আমাদের প্রায় কিন্তু এই মিল্ক ডেজার্ট রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ঘন হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আরও 2 মিনিটের মতো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা এর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে ঘন হয়েছে। আমাদের কিন্তু এই দুর্দান্ত স্বাদের মিল্ক ডেজার্ট রেসিপি কিন্তু সম্পূর্ণভাবে মিল্ক ডেজার্ট সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করে একটি প্লেটে ঢেলে দিচ্ছি। দেখুন, একটি উঁচু কান্দা প্লেট নিয়ে নিয়েছি। দেখুন, প্লেটে আমি ঢেলে দিচ্ছি। ফ্রাইং প্যান থেকে বের করে প্লেটে সম্পূর্ণটাই আমি ঢেলে দিলাম। দেখুন, প্লেটে সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে আমি হালকা একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। আর 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, খুব ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন, আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি। ওই প্লেটের উপরে এখন রেখে দিয়ে আমি প্লেটটি উল্টে দেব। এখন আমি হালকা একটু ট্যাপ করে আমাদের রেডি করা দুর্দান্ত স্বাদের মিল্ক ডেজার্ট বের করে নিলাম। এখন একটি ছুরির সাহায্যে পিস করে নিচ্ছি। একেবারে নরম হয়, তুলোর মতন নরম, খেতে হয় অসাধারণ, অপূর্ব। এতটাই নরম যে মুখে দিলে মিলিয়ে যাবে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। সবাইকে টাটা।